নমস্কার বন্ধুরা, আমি অর্ক রায়। আমার youtube channel daibobani চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই like, share and subscribe করবেন। আজকে বলতে চাচ্ছি দু হাজার চব্বিশ সালের যে বারোটি রাশির চাকরির যোগ আছে, কি কি প্রতিকার করলে বা কোন দিকে আপনার চাকরি হবে। প্রথমেই বলবো মেষ রাশি। মেষ রাশির একাদশে অর্থাৎ কুম্ভে শনিদেব অবস্থানে আছেন এবং দ্বাদশ অর্থাৎ মীন রাশিতে রাহু গোচর করেছেন। মেষ থেকে রাহু বেরিয়ে গেছেন, সুতরাং সমস্যা কিছুটা কমবে। দু হাজার চব্বিশের মে মাসে বৃহস্পতি যাবেন মেষ রাশির দ্বিতীয় অর্থাৎ বৃষ রাশিতে এবং তার নবম দৃষ্টি পড়বে মেষ রাশির দশম অর্থাৎ মকর রাশি, যা মেষ রাশির কর্মকে নির্দেশ করে। মে থেকে অক্টোবর অবধি মেষ রাশির জাতকদের নতুন কর্মযোগ এবং যারা চাকরিতে তাদের পদোন্নতির যোগ আছে। রাহু দ্বাদশে অর্থাৎ মীন রাশিতে থাকার জন্য কিছু যেমন সমস্যা হবে, তেমন এমএনসিতে কর্মযোগও হবার সম্ভাবনা আছে। প্রতিকার স্বরূপ কী করবেন? সূর্য উদয়কালে তামার পাত্রে গুড়, সিঁদুর এবং গম দিয়ে সূর্যার্ঘ্য দেবেন এবং এই মন্ত্রটা বলবেন, ওং ঘিনি সূর্যায়। রোজ হনুমান চালিসা পাঠ করবেন এবং দক্ষিণকালী দক্ষিণাকালীর দেবীর মন্দিরে গিয়ে তিল তেলে প্রদীপ জ্বালাবেন। এরপরে বৃষরাশি। বৃষরাশি দশমে অর্থাৎ কুম্ভে শনিদেব অবস্থান করে শশ নামক যোগ রাজযোগ তৈরি করছেন। গুরু বৃহস্পতি মে মাসে যাবেন বৃষরাশিতে, অর্থাৎ নিজের রাশিতে শুভ অবস্থানে অবস্থানে বৃহস্পতিকে পাবেন, অর্থাৎ পঞ্চম, সপ্তম এবং নবমে দৃষ্টি দেবেন এবং সরকারি চাকরির যোগ আছে। নিজের পড়াশোনা ভালো করে ভালো বেসরকারি চাকরির যোগও কিন্তু বলবান হবে। দশমে শনিদেব অবস্থান করা ইঞ্জিনিয়ারিং, টেকনিক্যাল বা IT ক্ষেত্রে চাকরির সম্ভাবনা কিন্তু প্রবল। একাদশে রাহু অর্থাৎ মীন রাশিতে রাহুর অবস্থান উপার্জনের উন্নতি ঘটাবেই। এবং প্রতিকার স্বরূপ কী করবেন? সাধারণভাবে সকল ক্ষেত্রে মোটামুটি শুভ, তাই কুলদেবতাকে পুজো এবং গুরুমন্ত্র জপ করে শ্রেয় হবে। এছাড়াও শুক্রবার লক্ষ্মী পুজো করলে শুভত্ব বৃদ্ধি পাবে। সম্ভব হলে শুক্রবার দই ভাত খেয়ে যদি কাজে যেতে পারেন তাহলে কিন্তু আরও সফলতা আসবে। মিথুন রাশির শনিদেব বর্তমানে কুম্ভে অর্থাৎ মিথুন রাশির ভাগ্যস্থানে অবস্থান করছে, অর্থাৎ ভাগ্যপতি ভাগ্যস্থানে, তাও আবার নিজ আনন্দ ভবনে। দশমে অর্থাৎ মীন রাশিতে রাহু থাকবেন, যা অত্যন্ত শুভ ফলদায়ক। আঠেরো বছর বাদে রাহু ট্রানজিট করছে, খুব ভালো যোগাযোগ আসবে এবং কর্ম পরিবর্তনের অত্যন্ত ভালো সুযোগ আপনারা পেতে চলেছেন। তবে বৃহস্পতি দ্বাদশে থাকায় উপার্জিত অর্থ কিন্তু বিভিন্নভাবে অপব্যয় হতে পারে এবং প্রতিকার স্বরূপ মিথুন রাশির জাতক জাতিকাদের সামগ্রিকভাবে শুভ, তবে মা কামাখ্যা কামেশ্বরী আরাধনা অধিক শুভ ফল লাভ দেবে আপনাদের ক্ষেত্রে। শনিবারে মাতা দক্ষিণা কালিকার মন্দিরে অপরাজিতার মালা দান করতে পারলে আরও ভালো হয়। এছাড়াও বুধবার পায়রাকে সবুজ মুগ ডাল ও শনিবার কালো কুকুরকে সামান্য তেল দিয়ে রুটি খাওয়াবেন এবং নতুন বছরে তাহলে কিন্তু চাকরির যোগ খুব বেশি পরিমাণে হয়ে যাবে।
কর্কট রাশি, এবছরে বৃহস্পতি দশম স্থানে অর্থাৎ বিষে থাকবে, যা খুব শুভ নয়। উপার্জনে বাধা থাকবে। শনি ঢাইয়া চলার দারুণ নানা ক্ষেত্রে বাধা আসবে, কারণ শনিদেব কুম্ভ রাশিতে অর্থাৎ কর্কট রাশির অষ্টম অবস্থান করছেন। রাহু অবস্থান করছেন মীন রাশি অর্থাৎ কর্কট রাশির ভাগ্যস্থানে, যা কিন্তু শুভ নয়। সাবধানে চলতে হবে এবং চাকরি প্রার্থীদের ক্ষেত্রে শুভ খবর সেরকম কিছু দিতে পারছি না, যদিও ব্যক্তিগত আপনার হরস্কোপ বিচার করে সেগুলো বলা সম্ভব। প্রতিকার স্বরূপ কী করবেন? সোমবার অবশ্যই নিরামিষ খাবেন এবং শিব মন্দিরে গিয়ে পুজো দেবেন এবং এই মন্ত্র একশো আটবার জপ করবেন, ওং নমঃ শিবায়। গরুকে তেল মাখানো রুটি খাওয়ালে পরে সেটা আপনার পক্ষে শুভ হবে এবং ব্রাহ্মণকে যদি চাল দান করেন তা আপনার শুভত্ব বৃদ্ধি করবে। সিংহ রাশি, সিংহ রাশির অষ্টমে রাহু সঞ্চার বেশ কিছু ক্ষেত্রে অসুবিধার সৃষ্টি করবে, কিন্তু শনিদেব সপ্তমে অর্থাৎ কুম্ভে শশ নামক যোগ রাজযোগ সৃষ্টি করায় অশুভত্ব কিছুটা হ্রাস পাবে এবং শুভত্বের সম্ভাবনা বৃদ্ধি পাবে। গুরু বৃহস্পতি মে মাসে দশমে অর্থাৎ বৃষরাশিতে গোচর করবেন, যদিও ততটা শুভ নয়, তবে অতিরিক্ত চাপ, কর্মে বাধা যা গুরুচণ্ডাল যোগ ভাগ্যস্থানে থাকার জন্য হচ্ছিল তা থেকে রেহাই মিলবে। তবে সাবধানে চললে এবছর সিংহ রাশির জাতক জাতিকাদের পাওনা ঝুলিটা মোটেই কিন্তু শূন্য থাকবে না। বৃহস্পতি দশমে থাকায় আত্মবিশ্বাস বৃদ্ধির সফলতা বৃদ্ধি পাবে এবং এপ্রিল মাসে এবং আগস্ট মাসে এবং অক্টোবর মাসের মধ্যে চাকরিরা কিন্তু নতুন চাকরির সুযোগ পেতে পারেন। এবং প্রতিকার স্বরূপ কী করবেন? সূর্যদেবকে গঙ্গা জল, সিঁদুর ও গম দিয়ে সকালবেলায় বা ভোরবেলাতে একটা টাকা দিয়ে দান করবেন। মন্ত্র কি বলবেন? একশো আটবার ওং গুণী সূর্যায় নমঃ এবং সাইটিন ব্রেসলেট পরিধান করুন। পাশাপাশি রোজ আঠাশ বার করে হনুমানজির মন্ত্র জপ করুন। মন্ত্র ওং অঞ্জনেয়ায় ধীমহি তন্ন হনুমন্তে প্রচোদয়াৎ। কন্যা রাশি, এবছর মে মাসে নবমে গুরু বৃহস্পতি গোচর করছেন, যা আর্থিক ও সামগ্রিক ভাগ্যের স্থিতির পক্ষে অতি শুভ। শনিদেব কিন্তু কুম্ভে অর্থাৎ ষষ্ঠ অবস্থান করায় অনেক বাধা ও অশান্তি নতুন করে আসতে পারে। এবছর নতুন চাকরির যোগ ততটা নেই, যদিও ব্যক্তিগত হরস্কোপ বিচার করে সেটা বলা সম্ভব হবে। প্রতিকার স্বরূপ কী করবেন? বাচ্চাদের মিষ্টি ও যারা নপুংসক তাদের খাদ্য বা এবং সবুজ মুগ ডাল দান করুন, পায়রাকে সবুজ মুগ ডাল খাওয়ান এবং মা কামাখ্যার জপ মন্ত্র জপ করুন। মন্ত্র ক্লিং ক্লিং কামাখ্যা ক্লিং ক্লিং নমঃ এবং পান্না ধারণ করুন। তুলা রাশি, রাশির ষষ্ঠে রাহু গোচর করছেন অর্থাৎ মীন রাশিতে, এখানে অত্যন্ত ভালো ফল দেবে রাহু এবং প্রচুর সফলতা ও কর্মে নতুন সুযোগ পাবেন। রাহুই আপনাদের সফলতার তুঙ্গে নিয়ে যাবার জন্য যথেষ্ট। চাকরির নতুন যোগ বা প্রমোশন পেতে পারেন, সুযোগ আসবে এবং তাকে কাজে লাগানোর চেষ্টা করুন। প্রতিকার স্বরূপ কী করবেন? মা বৈভব লক্ষ্মীর পুজো করুন এবং মাছকে আটার গুলি খাওয়ান এবং দরিদ্র ব্যক্তিকে সাহায্য করুন এবং দরিদ্র ভিক্ষুকে অন্নদান করুন এবং সমাজসেবী সংগঠনের দ্বারা আয়োজিত স্বাস্থ্য শিবিরে ওষুধ ডোনেট করুন। বৃশ্চিক রাশি, সপ্তমে অর্থাৎ বৃষ রাশিতে গুরু ও বৃহস্পতি গোচর করছেন আঠাশে চব্বিশে মে। আর্থিক পরিস্থিতি কিন্তু এতে সবল হবে, কিন্তু রাহু পঞ্চমে থাকায় কিছু ধনহানি এবং শত্রু দ্বারা হানির কিছু হানি হতে পারে। শনি চতুর্থ থাকায় কিছু সমস্যা, পিতা মাতা স্ত্রী এবং ধন ক্ষেত্রে কিছু লস হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। এই কারণে কিন্তু কর্মক্ষেত্রে কিছু বাধা এবং চাকরি প্রার্থীদের নতুন নতুন সুযোগের অভাব পরিলক্ষিত হবে। যদিও কেতু একাদশে অবস্থান করায় হঠাৎ ধনপ্রাপ্তির যোগ আছে, তবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের হরস্কোপে পার্সোনাল হরস্কোপ বিচার করে তবে কিন্তু কিছু বলা সম্ভব। অর্থাৎ চাকরি ক্ষেত্রে শুভ যোগাযোগ কিন্তু তবুও থাকছে। প্রতিকার স্বরূপ চুড়ি ধারণ করতে পারেন, একটা ডালিম বা আপেল মাথার উপর দিয়ে সাতবার ঘুরিয়ে অশ্বত্থ গাছের তলায় রেখে আসতে পারেন। এই উপায় করলে পরে ষোলোটি মঙ্গলবার করবেন এবং এতে অশুভত্ব দূর দূরীভূত হবে। এবং বগলামুখী বা মা হনুমানজির চালিসা পড়তে পারেন, এটা কিন্তু রোজ পড়তে হবে। ধনুরাশি, শনির সাড়ে সাতি শেষ হচ্ছে, অর্থাৎ শনিদেব বর্তমানে কুম্ভে অর্থাৎ ধনুরাশি তৃতীয়, যা অত্যন্ত শুভ। এবং বৃহস্পতি মে মাসে আপনার ষষ্ঠে অর্থাৎ বৃষে বসে দশমে দৃষ্টি দেবেন, অর্থাৎ কন্যায় দৃষ্টি দেবেন। তাই কর্মপ্রার্থীদের কর্মযোগ ও যারা কর্মে নিযুক্ত আছেন তাদের উন্নতির প্রবল যোগ পরিলক্ষিত হয় এবং আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে চলুন, জয় আপনার হবেই। এবং প্রতিকার স্বরূপ বৃহস্পতিবার নিরামিষ খান, বৃহস্পতিবার কাঁচা হলুদ খান এবং কাঁচা হলুদ মিশ্রিত জলে স্নান করুন এবং ব্রাহ্মণকে মটর ডাল দান করুন ও মন্ত্র তারে তবে তুরে সোহা এই মন্ত্র জপ করুন একশো আটবার, তাহলে কিন্তু চাকরির সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। মকর রাশির দ্বিতীয় অর্থ ধনস্থানে ধনপতি শনি এবং রাহু তৃতীয়, যার খুবই শুভ অবস্থান, এবং কেতু দশমে শুভ অবস্থানে রয়েছেন। পঞ্চমে গুরু বৃহস্পতি এবং আর্থিক ক্ষেত্রে উপার্জনের ক্ষেত্রে খুবই শুভ, অনেক টাকা আর কাজ বা আটকে থাকা টাকা কিন্তু আপনি পাবেন এবং সামগ্রিকভাবে কর্মক্ষেত্রে কিন্তু প্রভূত উন্নতি বা চাকরি প্রাপ্তি বা প্রমোশন, এমনকি ব্যবসার যদি চাকরির পাশাপাশি করেন সেই ক্ষেত্রেও উন্নতি হবে। প্রতিকারস্বরূপ মা দক্ষিণাকালীর মন্ত্র জপ করুন, মন্ত্র ওং হিরিং ক্রিং দক্ষিণ কালী কায় নমো। শনিবার নিরামিষ খাবেন এবং কাককে কিছু খাবার দান করবেন। কুম্ভ রাশি, এবছর বুধ শুক্র লক্ষ্মীনারায়ণ যোগ সৃষ্টি হচ্ছে সাতই জানুয়ারি থেকে, থাকবে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত, যা আর্থিক লাভের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ। রাহু কুম্ভ রাশির দ্বিতীয় স্থানে অর্থব্যয় হবে, তবে হঠাৎ ধনলাভ হতে পারে এবং শনিদেব রাশিতে অবস্থান করায় কুম্ভ রাশির শনির আনন্দ ভবন হবার জন্য জীবনের অনেক অশুভত্ব নাশ হয়ে শুভত্ব আসবে। মে মাস থেকে সেপ্টেম্বর মাসের মাঝামাঝি পর্যন্ত গৃহ এবং জমি, বাড়ি বা যে কোনো কিছু কেনার চেষ্টা করলে আপনি কিন্তু সফল হবেন এবং অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে নতুন কর্মের কিন্তু সুযোগ আসছে। শুধু প্রয়োজন আপনার সুযোগের সদ্ব্যবহার করার বুদ্ধি। এবং প্রতিকার স্বরূপ কী বলেন, শনিবার দিন শনি মন্দিরে গিয়ে সাদা ফুলের মালা এবং সর্ষের তেল দান করবেন এবং কালো কুকুর এবং কাককে দেখলে খাবার দান করবেন, দরিদ্র ভিখারিদের দেখলে কম্বল দান করুন।
মীন রাশি, এই বছর রাহু আপনার রাশিতে অবস্থান করবে, আপনাকে সাড়ে সতী শুরু হয়েছে। শনিদেব বর্তমানে দ্বাদশে অবস্থান করছেন এবং বছরের মাঝামাঝি সময় নতুন চাকরির যোগ আসতে পারে। তবে বড় ধরনের কোনো ধন লাভ হতে পারে, বিদেশ যাত্রা যোগ এবং বিদেশে কর্মের সুযোগ আসার সম্ভাবনা। তবে এ বিষয়ে অত্যন্ত বিবেচনার সাথে সিদ্ধান্ত নিলে পরে বুদ্ধির কাজ করবেন। প্রতিকার স্বরূপ কী করেন, দেবী তারির বিশেষ করে ইয়েলো তারার মন্ত্রের জপ প্রতিদিন একশো আটবার বা আঠাশ বার করুন। মন্ত্র ওং তারে তুত্তারে তুরে পুষ্টিম কুরু সাহা। ব্রাহ্মণকে হলুদ সিল্কের বস্ত্র এবং পাকা কলা দান করুন এবং গরু দেখলে পরে তাকে কলা খাওয়ান এবং প্রতিদিন কাঁচা হলুদ খাওয়ান, হলুদ রঙের জামা পরুন, তাহলেই কিন্তু চাকরির সম্ভাবনা প্রচুর পরিমাণে বেড়ে।